আমরা আজ এসেছি নালিতাবাড়ী উপজেলার রাংটিয়া বাজারে ঐতিহ্যবাহী গুলগুলি খাওয়ার জন্য। দেখুন এখানে গুলগুলি ছাড়া হচ্ছে, কিন্তু দেখুন কত ছোট সাইজে ছোট গুলগুলিগুলো দেখুন, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। প্রায় পঞ্চাশ জন কাস্টমারের মতো দাঁড়ায় আছে। কেউ এক ঘন্টা দেড় ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে, কিন্তু গুলগুলি পাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত আমরা নিতে পারি কিনা। দেখুন কি পরিমাণ কাস্টমার এখানে। দেখুন এই যে আমাদের সাইদুর ভাই এখানে দাঁড়িয়ে আছে গুলগুলির জন্য। দেখা যাক, দেখুন কি পরিমাণ ভিড় চলছে, কামড়া কামড়ি। দেখুন, দেখা যাক, এই যে এই এই দাদুটা গুলগুলি ছাড়ছে, দেখুন সাইজে কত ছোট। দেখুন এখানে গুলগুলি সাইজে ছোট, দামেও কিন্তু কম। এখানে প্রতিটি গুলগুলির পিসের দাম ধরা হচ্ছে মাত্র এক টাকা করে। বর্তমানে এক টাকার কোনো মূল্য আমরা নাই বললেই চলে। আগেও ছিল এক টাকা করে, এখনও এক টাকায় রাখছে, তারা দাম বাড়ায় নাই। দেখা যাক, দেখা যাক গুলগুলি পায় কি না। দেখুন কত কাস্টমার, কেউ খাচ্ছে, কেউ বাসার জন্য নিয়ে যাচ্ছে।